আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম দুধের বাড়ি এগ্রো, এটা ঢাকা উদ্যান চন্দ্রিমা মডেল টাউন এভিনিউ 2 এর শেষ মাথায় এটা অবস্থিত। তো দর্শক, দুধের বাড়ি এগ্রো থেকে আমার সাথে আছেন একজন ভাইয়া। ভাইয়া, আপনার নামটা একটু বলেন।
আমার নাম ইমরান।
ইমরান ভাই।
জি
ভাইয়া, আপনাদের এখানে দেখতে পাচ্ছি যে আপনারা ফিক্স দরে ছোট গরু বিক্রি করছেন ঠিকা দরে, আর মাঝারি গরু এবং বড় গরু আপনারা লাইভ ওয়েটে সেল করতেছেন।
জি
তো আপনাদের যে ছোট গরু আছে, এটা তো আমি এখানে কিছু দেখতে পাচ্ছি গরু। তো এই গরুগুলো আমি প্রথমে দর্শকদের দেখাই। দর্শক, এগুলো দেখেন, মাঝারি রেঞ্জের গরুগুলো খুবই সুন্দর দেখতে। আপনারা চাইলে এখান থেকে ওনাদের কাছ থেকে গরু সংগ্রহ করতে পারেন। এই গরুগুলো ওনারা খুবই সুলভ মূল্যে দিচ্ছে, যেটা আপনি বর্তমান বাজার মূল্যে থেকে আপনি একটু যাচাই করে নিতে পারবেন। এনারা একটু সুলভ মূল্যে দিচ্ছে। তো এই গরুগুলো ওনারা মাত্র ৯৫,০০০ টাকা করে সেল করতেছে, এটা ঠিকা দরে। এগুলো দেশি গরু, মাঝারি সাইজের, খুবই সুন্দর গরুগুলো। মাত্র ৯৫,০০০ টাকা দিয়ে আপনারা নিতে পারেন। এখানে একটা পাকড়া গরু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ৯৫,০০০ টাকার লট।
জি
তো ভাইয়া, এটা দেশাল গরু না?
জি, অরিজিনাল দেশাল।
অরিজিনাল দেশাল গরু। এগুলোতে দাঁত দুই দাঁত না?
দাঁতে দুই।
আর আপনার ওয়েট কতটুকু হবে আনুমানিক মাংসের ওজন?
এই ১৫০ থেকে ১৮০ ৮৫।
১৮০, ১৮৫ এরকম ওয়েট হবে। ৯৫,০০০ টাকা করে লটে ওনারা সেল করতেছে।
হ্যাঁ
তো এখান থেকে যে কেউ একটা করে নিতে পারবে না?
জি,
ভাই, এই গরুটা একটু দেখাবেন, একটু এই গরুটা একটু দেখান। ৯৫,০০০ টাকা করে লটটা। দর্শক, আপনারা এখান থেকে যারা যারা মিডিয়াম সাইজের গরু দিতে চান তারা এই লট থেকে গরু নিতে পারেন।
যেটা যার যেটা মনে হয়।
মাত্র ৯৫,০০০ টাকা করে আপনারা এখান থেকে গরু কিনতে পারবেন। তো এছাড়া আপনারা কি ফ্যাসিলিটিস দিচ্ছেন, মানে আর কি কি সুবিধা দিচ্ছেন? এখানে কি চার দাঁত পর্যন্ত গরু রেখে ঈদের দিন নিতে পারবে?
হ্যাঁ, চার দাঁত। জি,
আপনাদের এখান থেকে আপনারা হোম ডেলিভারি কি ফ্রি দিচ্ছেন, পৌঁছে দিবেন?
যদি কেউ যদি নগদ পেমেন্ট করে, মানে ফুল পেমেন্ট, হ্যাঁ পেমেন্ট করলে তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ টাকা একসাথে পেমেন্ট করে দিলে? আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি, আপনারা নিজেরা পৌঁছে দেবেন। এর সাথে কোনো খাবার দিচ্ছেন কি?
হ্যাঁ, দুই দিনের জন্য খাবারটা দিয়ে দেবো ফ্রিতে।
গরুর খাবার দিয়ে দিবেন, ফ্রিতে দিয়ে দিবেন। আচ্ছা, আর আমি এখানে শুনলাম যে আপনারা যদি কেউ গরু নিল, আলাদা করুক, কোনো অ্যাক্সিডেন্টে গরু মারা গেল, হ্যাঁ, বা গরু কোনো ই হয়ে গেল, সেই ক্ষেত্রে কি আপনারা নাকি রিপ্লেসের একটা ই দিচ্ছেন, সুবিধা দিচ্ছেন?
হ্যাঁ জি, ওই রকমই ওই সেম গরুই আমরা তাদেরকে দিয়ে।
আচ্ছা, মানে ওই রকমই সেম সাইজের গরু উনি লট থেকে বেছে নিতে পারবে, এই সুবিধাটা আপনারা দিয়ে থাকেন।
জি জি।
আচ্ছা দর্শক, আপনার অন্য অন্য খামারে বা অন্য হাটে তো এই সুবিধাটা পাবেন না যে যদি কেউ গরু নিয়ে গেল, কোনো ইনকেস কোনো দুর্ঘটনাজনিত কারণে বা গরুটা এভাবেই মারা গেল, তাহলে ওনারা আরেকটা গরু আপনাকে রিপ্লেস করে দিবে। হ্যাঁ, তো ভাইয়া আর একটু আমাদের একটু ভেতরের ছোট গরুগুলো দেখান, আরও কম খরচে ওনারা গরু দিয়ে থাকে। এখানে আমরা দেখে আসি ওনাদের খামারের ভেতরে। প্রথমে এখানে দেখতে পাচ্ছি ৮০,০০০ টাকার লট। খুবই সুন্দর সুন্দর গরু ওনারা, এগুলো হচ্ছে সব ৮০,০০০ টাকার লট। তো ৮০,০০০ টাকায় আপনারা এরকম সুন্দর সুন্দর গরু পেয়ে যাবেন।
এটা হাসা।
আচ্ছা, এটা হচ্ছে হাসা একটা গরু, সাদা, এটা হাসা একটা জাতের নাম।
হ্যাঁ, এটা একটা জাত।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর গরু, আপনারা চাইলে এই গরুটা দেখতে পারেন, একটা হাসা গরু। তো এটা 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 লট হচ্ছে ৮০,০০০ টাকায়।
হরিণের পরে এর মাংস ৮০,০০০।
আচ্ছা, তো দর্শক মাত্র ৮০,০০০ টাকায় আপনারা এখান থেকে গরু নিতে পারেন। দুধের বাড়ি এগ্রো,
দুধের বাড়ি একদম।
দুধের বাড়ি এগ্রো, এটা মোহাম্মদপুরে অবস্থিত। মাত্র ৮০,০০০ টাকা। এটা পাকড়া না কালোটা?
জি জি।
কালোটা দেখতে পাচ্ছি একটু সাদা কালো কম্বিনেশনে একটা পাকড়া গরু, খুবই সুন্দর মাঝারি সাইজের গরুগুলো। তো ভাইয়া এছাড়া আপনাদের আরও লটের গরু আছে না?
আমাদের এখানে গরু আছে ৬৫,০০০ টাকা।
৬৫,০০০।
জি, দুই দাঁতের এগুলো আমাদের।
দর্শক দুই দাঁতের গরু মাত্র ৬৫,০০০ টাকায় আপনারা দেশি গরু পাবেন। এই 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 লটে ৬৫,০০০ টাকা করে।
হ্যাঁ, আর একটা বাইরে।
এগুলোরও দুই দাঁত।
জি, এগুলো দুই দাঁত। এগুলো আমাদের
আচ্ছা, এটা হচ্ছে অনেকটা ভুট্টি জাতের মতনই, কিন্তু ভুট্টি না আসলে, এটা কুষ্টিয়া জেলা থেকে আনা না এগুলো গরু?
দেশা। জি, আমাদের এখানে যত গরু আছে সব কুষ্টিয়া থেকে গরু।
আচ্ছা দর্শক, এখানে ৬৫,০০০ টাকায় আপনারা এই লট থেকে গরু নিতে পারেন। তা দর্শক এখানে হচ্ছে ৮০,০০০ টাকার লটে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আরো দুইটা আছে।
এখানে একটা পাকড়া দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এটা ৮০,০০০ টাকা লটে না? তো দর্শক আপনারা এই খামার থেকে গরু সংগ্রহ করতে পারেন। এখানে ওনারা লাইভ ওয়েটেও সেল করে থাকেন না?
জি,
লাইভ ওয়েটের ওজনটা একটু বলবেন, মানে কত দামে দিচ্ছেন?
আমরা ৫২০ টাকা কেজিতে লাইভ ওয়েট দিচ্ছি, ফিক্সড রেট এটা আমাদের।
৫২০ টাকা কেজি।
জি,
তো সেক্ষেত্রে এই মানে কত কেজি থেকে ৫২০ টাকা?
২০০ কেজি থেকে শুরু, ২০০-র উপরে যা আসে।
আচ্ছা, ২০০ কেজির উপরে যেগুলো আছে সেগুলো ৫২০ টাকা করে লাইভ ওয়েটে সেল করতেছেন। আচ্ছা, গরুগুলো দেখাবেন একটু, এই ৫২০ টাকা করে যেগুলো আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে লাইভ ওয়েটের গরু না? খুবই সুন্দর পাকড়া গরু। দর্শক যারা পাকড়া গরু চেনেন না তাদেরকে বলি, এগুলো হচ্ছে মানে কালার কম্বিনেশন করা থাকে, সাদা কালো ওই যে মিক্স দেখতে পাচ্ছেন। কালারটা কম্বিনেশন থাকলে এদিকে পাকড়া গরু সাধারণত বলা হয়ে থাকে। তো এগুলো হচ্ছে আপনার 200 কেজির উপরের গরুগুলো ওনারা লাইভ ওয়েটে সেল করে থাকেন। এগুলো একটু বড় সাইজের গরু, এগুলো সবই লাইভ ওয়েটে না?
জি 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 স্যার, এগুলো লাইভ 520।
এগুলো সবই দেশাল গরু না?
জি, দেশি গরু।